আমার মিতা কুমারী ব্লগসের সকল বন্ধুদের জানাই বাসন্তী পুজোর শুভেচ্ছা। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মা অন্নপূর্ণার কৃপায় সারা বছর যেন তোমাদের ভাতের অন্ন কষ্টের না হয়, এই কামনা করে ব্লগটা শুরু করছি। দেখো আমরা রোদে পুড়ে গরমে চলে গেছিলাম ভোগ আনতে, আমাদের ঘর থেকে অনেক দূরে, প্রায় 15-20 কিলোমিটার দূরে একটি মন্দিরে, যেখানে ভীষণ ভালো ভোগ হয় আর মায়ের পুজোও হয়েছিল। এ দেখো মন্দির, চলো তোমাদের মায়ের দর্শন করে, তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো কত লাইন দেখেছো ভোগ খাওয়ার জন্য, দেখো সবাই যেখানে পারছে বসে খাচ্ছে। আর দেখো লাইন দেখো, এটি হচ্ছে মা কালীর মন্দির, বন্ধ আছে এখন। ওই দেখো দূরে পুরো মন্দিরটি। তো আমরা চলে গেছিলাম মায়ের ভোগের জন্য, ভোগ আনতে। আর এত গরম ছিল কালকে, তো 42 ডিগ্রি ক্রস করে গেছিলো আমাদের জামশেদপুরে, মানে এত রোদ লাগলো এসে আমার ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো। তোমরা দেখো। তারপর আমরা বিকেলে চলে গেলাম আরেকটি জায়গায়, যেখানে আমরা থাকি সেখানে বাসন্তী পুজো হচ্ছে। দেখো প্যান্ডেল করেছে, পুরো মেলা লেগেছে আর চারিদিকে লোকজন, মেলা, এত ভালো লাগছিলো গিয়ে, মনে হচ্ছে সত্যি সত্যি দুর্গা পুজো লেগে গেছে। তো আমাদের এখানে সমস্ত পরব তেহার তোমাদের আগেও বলেছি, সব ধর্মের মানুষরা থাকে, ভীষণ বড় করে মানায়। আর রামনবমীর ঝান্ডা তো ভীষণ বড় করে হয়, জুলুস বেরোয়। আশা করি যদি পারি তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা ব্লগটি দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব অবশ্যই।
দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে ভোগটা তখন শেয়ার করা হয়নি। দেখো মায়ের ভোগ আনতে গেছিলাম, এটি মায়ের ভোগ, একটা তরকারি, চাটনি, পায়েস। এত অপূর্ব স্বাদ মায়ের ভোগের যে বলার কথা নাকি। আজকে দুপুরে আমাদের হেঁসেল বন্ধ ছিল, আমরা মায়ের ভোগ খেয়েই আজকে দুপুরবেলাটা পার করলাম। এত ভালো লাগলো যেন মনে হলো প্রতিবার মায়ের ভোগ যেন পাই।
বাইরে প্রচণ্ড গরম, 42 ডিগ্রি সেলসিয়াস। তো গেছিলাম আজকে অষ্টমী, মহা অষ্টমী, বাসন্তী পুজো। তো গেছিলাম আমাদের এখানে খুব জাগ্রত মন্দির, টিন প্লেটের কাছে আন্দাবস্তি কালীবাড়ি বলা হয়, তো সেখানে গেছিলাম আর মায়ের ভোগ নিয়ে এসেছি। চলো তোমাদেরকে দেখাই। আর দেখো এসেই ঢুকে গেছি ঘরে। উফ, এত প্রচণ্ড গরম না, সহ্য হচ্ছে না।